চলেন আজকে আপনাদের সাথে শেয়ার করব গোজ আলু কীভাবে রান্না করতে হয়। আর গোজ আলু আপনারা চিনেন কি না আমি জানি না। তো অনেক জায়গায় মাটির নিচের আলু বলে। আলু যেহেতু সব আলুই মাটির নিচে হয়, তো এটা শুধু মাটির নিচের আলু তেমনটা কিন্তু না। তো আমাদের আঞ্চলিক ভাষা যেটা, সেটা হচ্ছে গোজ আলু। তো আপনাদের কোন এলাকায় কী আলু বলে পরিচিত সেটা আমি বলতে পারতেছি না, কারণ আমি এই একটা নামেই পরিচিত, আর হচ্ছে মাটির নিচের আলু এটাই বলে। তো এটা আজকে রান্না করব, আমার আম্মু বাড়ির থেকে নিয়ে আসছে আমার জন্য। এটা কিন্তু এই আলুটা শীতের সময় হয়, শীতের শীত ছাড়া কিন্তু এমনি টাইম হয় না। এই আলুগুলো লাগানো হয় আগে, এইগুলা এক বছর, দুই বছর, তিন বছর বসে আর কি অনেক বড় আলু হয়। এভাবে মাটির নিচে রেখে দিতে হয়, লাগাইতে হয়। লাগাইলে পরে দুই তিন বছর বসে আর কি আলুটা বড় হয় অনেক। যত বছর বেশি সময় রাখা হয় তত বড় হয় আলুগুলো। আমার কাছে এই আলুগুলো ভীষণ পছন্দের, তাই আম্মু আসছে তখন আমার জন্য নিয়ে আসছে। তাই এগুলোকে প্রথমে আর কি ধুয়ে নিতে হবে, তারপরে এগুলোর খোসাটা ছাড়াইতে হবে, ছাড়াই সুন্দর করে কাইটটা তারপরে আবার ধুইতে হবে। তো এগুলো করার পরে আমি এটাকে সিদ্ধ করে নিতে হয় একটু হালকা, বেশি না। তো একটু লবণ দিয়ে তারপরে এই আলুগুলোকে হালকা সিদ্ধ করে নিছি। নেয়ার পরে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে লবণ, তারপরে মরিচ, হলুদ, চিংড়ি মাছ এইগুলো দিয়ে কষাইতে হবে। অনেক সময় কষাইছি, কষানোর পরে তারপর পানি দিয়ে দিছি। পানি দিয়ে যে পানিটা বলক আসে তখন এই আলুগুলো দিয়ে দিতে হবে। যেহেতু এই আলুগুলো মানে শুকনো শুকনো করবো না, একটু ঝোল ঝোল রাখতে হয় আলুগুলো, তাহলে বেশি মজা লাগে। তো এই যে দেখেন আমি পানি দিয়ে দিছি কি পরিমাণে। তো এই পানিটা আর কি আলুতে সব খেয়ে ফেলবে। তারপরে এই যে দেখেন প্রায় হওয়ার কাছাকাছি, আলুটা বেশি সময় লাগে না, যেহেতু আগে থেকে একটু সিদ্ধ করা, আর আলুগুলো নরমই থাকে। এই যে শেষে আমি ধনে পাতা ছিটাই দিছি, এগুলা ছিটাই দেওয়ার পরে আমি আর অল্প একটু সময় রাখবো, রাইখে এটাকে তুলে ফেলবো। তো ঝোল কিন্তু এইরকম থাকবো, উঠানোর পরে কিন্তু আরও কিছুটা ঝোল আর কি শুকাই যাবে। তো আপনাদের কাছে আলুগুলো কেমন লাগলো, রান্নাটা কেমন লাগলো, আর কে কে পছন্দ করেন, আর কে কী নামে পরিচিত এই আলুগুলার, কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।